দোলাই গাই
পিটিয়ে দেবো বলে দিচ্ছি।
ভূপেন হাজারিকার একটি গান উনি গিয়েছিলেন, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনাতে নজরুল। সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, হাওয়া হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নিবীণা, কণ্ঠে গীতাঞ্জলি, হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল। এই সেই দেশ একদা যেখানে উপনিষদের ঋষি সমতার গান গেছিল আর শুনেছিল দশ দিশি, প্রপিতামহের ভাষাতে আজও আমরা যে কথা বলি, হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি।